হ্যালো আমার প্রিয় বন্ধুরা, বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা গল্পটি শুরু করি। সত্যি কি তোমার গলার দাগটি এই ছেলের দেওয়া? সে যা বলছে সব কি সত্যি? উত্তর দাও সিরাত, চুপ করে থেকো না ঘি। সিরাতের বাহু শক্ত করে ধরে উচ্চস্বরে বলে উঠে সাফওয়ান। তার রাগে সারা দেহ কাঁপছে। বাইরের একটা ছেলে এসে যা তা বলবে, তবুও সিরাত চুপ থাকবে কেন? প্রমুখ মনে মনে ভীষণ মজা পাচ্ছে। সে উত্তর শোনার অপেক্ষায় আরাম করে বেঞ্চে বসে পায়ের উপর পা রেখে দোলাচ্ছে। আজ এক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বিচ্ছেদ হওয়ার সাক্ষী থাকবে সে। দেখবে বয়ফ্রেন্ডের রিয়াকশন কি হয়। তার চুপসে যাওয়া মুখ দেখে তৃপ্তি পাবে সে। অপমানে লজ্জায় সিরাতের চোখ দিয়ে পানি পড়ল। বুকের ভেতরের ক্ষত তাজা হচ্ছে আস্তে আস্তে। এ কোন সত্যের সামনে পড়ল সে? সে চেয়েছিল ভালোভাবে সাফওয়ানকে বলতে, আর এই লম্পট ছেলে এসে পাবলিক প্লেসে সিন ক্রিয়েট করল। মাথা নিচু করে ফুপিয়ে উঠতেই সাফওয়ান চোয়াল শক্ত করে বলল, তার মানে কি বুঝে নেব? যা বলল সব সত্যি? কথা শেষ করেই ঝাটকা মেরে বাহু ছেড়ে দেয়। সারা মুখ রাগে লাল হয়ে আছে। এক হাত কোমরে দিয়ে শ্বাস ফেলল কয়েকবার। এরপর সিরাতের থুতনি ধরে নরম গলায় বলল, সিরাত কথা বলো, একবার মুখ ফুটে বলো, এসব মিথ্যা। তোমার গায়ে ফুলের টুকাও পড়েনি গিয়ে। একটু থেমে অগ্নিদৃষ্টিতে তাকায় প্রমুখের দিকে, বলল, তারপর দেখো এই ছেলের কি হাল করি গিয়ে। তেতে উঠে প্রমুখ। উঠে সাফওয়ানের সামনে তেরে গিয়ে বলল, কি করবি? মিথ্যা হলে তো করবি, কিন্তু আফসোস তোর প্রেমিকা আমার রুমে মধু খেতে যায়। এবার চুপ করে থাকতে পারল না সাফওয়ান। প্রমুখের কলার চেপে খ্যাপে বলল, চুপ! সিরাতকে নিয়ে আর একটাও বাজে কথা সহ্য করব না গিয়ে। মাত্র বলা শুরু করলাম। ইস, তোর কপাল পুরা। বিয়ের আগেই আমি সব দেখে ফেলেছি। উফ, এত্ত হট। গরমে এসিও কাজ করছিল না গিয়ে। একটু থেমে বড় করে শ্বাস ফেলে বলল, সিরাতকে সামলানোর জন্য আমার মতো প্রমুখের দরকার। তুই একটা ল্যাদা বাচ্চা, তুই বরং কবিরাজ বাড়ি সাততলা থেকে চিকিৎসা নে, শরীরে এনার্জি ফিরে আন। তারপর ভেবে দেখব সিরাত কাকে ডিজার্ভ করে গিয়ে। কথা শেষে সাফওয়ানের দিকে তাকিয়ে দেখল, কষ্টে চোখ মুখ লাল। সাফওয়ান প্রমুখকে পারছে না চিবিয়ে খেতে। সে চায় না পাবলিক প্লেসে কিছু হোক, আগে সত্যি জানতে হবে। প্রমুখ স্বাভাবিক কণ্ঠে বলল, টাকা আছে নাকি লাগবে? নিতে পারিস, আমার টাকার অভাব নেই। মন আমার ভারী নির্দয়, কোনোভাবেই চাই না বিয়ের রাতেই তোর বউ পালিয়ে যাক। দরকার হলে সব খরচ আমার।
তবুও উন্নত চিকিৎসা করে এনার্জি বাড়া, নইলে বুটিকবে না গে। সাফওয়ান তেরে গেল। কলার চেপে চোয়াল শক্ত করে বলল, এতক্ষণ ধরে যা খুশি বলছিস। চুপ ছিলাম, আর একটা শব্দ করলে মেরে ফেলব। আমার এনার্জি আছে নাকি নেই তোকে দেখাতে হবে? প্রমুখ চোখ মুখ কুঁচকে বলল, চিফ, আমার কোনো ছেলেদের প্রতি ইন্টারেস্ট নেই। এই দূরে যা, আমাকে স্পর্শ করে অপবিত্র করিস না। এ দেহে মেয়ের ছোঁয়া লাগবে শুধু। তোর মতো বাজে ছেলে নই। তোর দেখছি চরিত্রেও সমস্যা। এর জন্যই তো সিরাত আমার কাছে গিয়েছিল। তুই দিতে পারিস না। বুঝেছি, হাত ধরতেও কাঁপিস। সিরাত অশ্রুসিক্ত চোখে থমকে তাকায় প্রমুখের দিকে। এখানে বাজেভাবে বিশ্রী কথাগুলো বলতে পারল? কাপা পা দুটো অবশ হয়ে চট করে সিরাত মাটিতে বসে পড়ে। সাফওয়ান খ্যাপে গেল, সে প্রমুখকে মারতে যায়। প্রমুখ এতক্ষণ চুপ থাকলেও এবার নাক বরাবর ঘুষি মারল। দুজনের দস্তাদস্তিতে সিরাত উঠে দাঁড়ায়। দুজনকে টানলেও কাজ হল না। সাফওয়ান রীতিমতো প্রমুখকে আক্রমণ করতে যাচ্ছে। সিরাত অবশেষে দুজনের মাঝখানে গিয়ে বলল, স্টপ! এসব কি হচ্ছে? আমি কি খেলার পুতুল? দুজনে যা বলবে মেনে নিব? পাবলিক প্লেসে সিন ক্রিয়েট করবেন না। এরপর সাফওয়ানের দিকে তাকিয়ে হাতের পিঠে চোখ মুছে বলল, হ্যাঁ, এসব কিছু সত্যি। নিরুপমায় ছিলাম আমি। মায়ের অপারেশনের জন্য এক টাকাও ছিল না আমার কাছে। তাই ওই রাতে। আর বলতে পারল না। সিরাত দুহাতে মুখ চেপে ডুকরে কেঁদে উঠে বেঞ্চে ধপ করে বসল। সাফওয়ান চরম অবাক হয়ে তার দিকেই তাকিয়ে। প্রমুখ দাঁত কটমট করে তাকায় সাফওয়ানের দিকে। এবার বুঝ কেমন লাগে। তবে সিরাতের জন্য অল্প হলেও মন কাঁদল। তার মা নেই, উনি বেঁচে থাকলে সেও চাইত যেভাবে হোক চিকিৎসা করাতে। তাকিয়ে রইল নাক টেনে কাঁদতে যাওয়া মেয়ের দিকে। মাকে বুঝি সবাই খুব ভালোবাসে? সিরাত হেঁচকি তুলে অবর্ত কেঁদে যাচ্ছে। এ পর্যায়ে উঠে নিজেকে শান্ত করে সাফওয়ানকে বলল, আমাকে ক্ষমা করে দেবেন। আমি বলতে চেয়েছি আপনাকে, কিন্তু এভাবে বলতে হবে ভাবতেই পারিনি। আমি একজনের সাথে ঘনিষ্ঠ হয়েছি, এরপরেও আমাকে বিয়ে করবেন? অন্তত আমার পক্ষে সম্ভব নয় আপনাকে ঠকানোর। আমি এভাবেই মাকে নিয়ে বাকি জীবন কাটিয়ে দিব গো। এরপর দাঁতে দাঁত চেপে প্রমুখের সামনে দাঁড়িয়ে বলল, মেয়েদের সফট কর্নার নিয়ে কখনো বাজেভাবে বলবেন না। আমার পরিস্থিতি না জেনে কেন এভাবে বললেন? আপনি আমার কে? মেয়েদের সম্মান দিতেও এত দ্বিধা? এর জন্যই কখনো কেউ আপনাকে ভালোবাসবে না। সবাই ঘৃণা করেই যাবে। ভালোবাসা জয় করতে হলে তাদেরকেও ভালোবাসতে হয়। ভালোবাসা শব্দটা যেমন মিষ্টি, যেমন সুন্দর, ঠিক তেমনি কেউ কাউকে একবার ভালোবেসে ফেললে সেই বাঁধন থেকে সরে যেতে পারে না। অদ্ভুত এক মায়ের টানে তার কাছেই বারবার ফিরে আসে।
এই যে প্রতিদিন মেয়েদের সাথে বেড শেয়ার করেন, এটা আপনার শরীরের তৃপ্তি হলেও মনের খোরাক মিটাতে পারেনি। মনের খোরাক মিটানোর জন্য শরীর লাগে না, একটু ছোঁয়া, একটু সঙ্গ হলেই হয়। আজ আমাকে যেভাবে অপমান করলেন, নেক্সট টাইম আশা করব অন্য কোনো মেয়েকে এভাবে বলবেন না। হয়তো কেউ কেউ আমার মতো অসহায় হয়েও যায়। এ পৃথিবীতে আপনার টাকা আছে, আপনি সুখী, কিন্তু মনে মাঝে শান্তি নামক শব্দ আদৌ আছে? আমার টাকা না থাকলেও মায়ের ভালোবাসায় আমি সুখী। শান্তিতে দুমুঠো ভাত খেয়ে দিব্যি আছি। উ সিরাত একদমে কথা বলে বড় শ্বাস নেয়। সাফওয়ান ব্যথিত হৃদয়ে চলে যাচ্ছে, তার মনের সুপ্ত ভালোবাসা আজ একটু একটু করে ভাঙছে। সিরাত এরকম কাজ করেছে সে ভাবতেও পারছে না। রাগে ইচ্ছে করছে সব তছনছ করে দিতে। সে চলে গেল গাড়ি নিয়ে। সিরাত মলিন হাসল, বাহ, আজ প্রমুখ একটু হলেও উপকার করল। সে মানুষ চিনতে পেরেছে। অতীত জেনে কয়জনই বা থাকে। প্রমুখ চোয়াল শক্ত করে মাটির দিকে তাকিয়ে, এই মেয়ে ভালোবাসা শেখায়? কেউ কখনো ভালোই বাসেনি, সে বুঝবে কিভাবে ভালোবাসা কেমন হয়? মাকে খুব মনে পড়ছে তার। হাত মুষ্টিবদ্ধ করে করে বেঞ্চে বসে রইল। সিরাত বেঞ্চ থেকে পার্স হাতে নিয়ে ক্ষীণ হেসে বলল, thank, একটু হলেও উপকার করেছেন, ভালো থাকবেন। উ কথা বলেই গটগট পায়ে হাঁটা দিল বাসার দিকে। প্রমুখ তাকিয়ে রইল নিমেষে। মেয়েটা হাসলে গজ দাঁত বের হয়। কি ছিল তার কথায়? আসলেই একাকিত্ব জীবনে শান্তি দেখা মিলেনি। প্রমুখ দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে বলল, ভালোবাসা কি মা শিখিয়ে দিলে না? হৃদয় ক্ষতগুলো এই মেয়েটা তার মাকে বলতে পারে, আমি কাকে বলি? শুধু বয়ে বেড়ায় সারা জীবন, রেয়াই নেই। ওই মেয়ে কি আমাকে সুখ, মায়া, ভালোবাসা শিখাবে? এমনই কপাল কুঁচকে যায় তার, বিড়বিড় করে, ভালোবাসা? সে আবার স্বার্থ ছাড়া হয় নাকি? এ পৃথিবীতে টাকাই সব। উ সিরাত বাসায় পৌঁছে রুমে গেল কোনো রকমে। দরজা বন্ধ করেই অঝরে কেঁদে উঠে। এতগুলা মানুষের সামনে খারাপ কথা বলতেও দ্বিধাবোধ করল না ওই ছেলে। বিছানায় মুখ গুজে হেঁচকি তুলে কাঁদল। মনের ব্যথাগুলো উপরে দিল সব বালিশে। তাইমা খানম একা বাসায় এতক্ষণ ভয়ে ভয়ে ছিল। মেয়ে আসার পর যাও মনে শান্তি পেল, এভাবে দরজা আটকে দেওয়ায় আরও কষ্ট বাড়ল তার। তবে কি সাফওয়ান কিছু বলেছে? সে ভেবেছিল সিরাতকে এখন কালকের কাহিনী খুলে বলবে। ফোনে রেকর্ড করা আছে, তাকে একবার খুঁজ পেলে রেহাই নেই। সে অস্থির হল মেয়ের চিন্তায়। দরজায় করাঘাত করে বলল, সিরাত, কি হয়েছে? দরজা খুল। সিরাত কোনো জবাব দিল না। তাইমা খানম উচ্চস্বরে ডেকেই চল। সিরাত, দরজা খুলবি না, তোর সাথে আমার কথা আছে। মা, একবার দরজা খুল। উ না। সিরাত দরজা খুলল, আর না রাতে ভাত খেল।
বিকেলের ঘটে যাওয়া কাহিনীতে সে চুপসে গেছে। একরকম মানুষ থাকে না, যারা অল্প অপমানেই ভেতরে ভেঙে চুরে চুরমার হয়ে যায়। ঠিক তেমনই সিরাত। মানুষের নেগেটিভ কথা তার হৃদয়ে বাজেভাবে আঘাত করে। সেই দৃশ্য চোখে ভাসে। জীবনে যত স্বপ্ন ছিল সব তছনছ হয়ে গেল হঠাৎ ঝড় এসে। তাইমা খানম শেষে হাল ছেড়ে দেয়। মেয়ের দরজার বাইরেই নির্ঘুমে রাত কাটিয়ে দিলেন তিনি। সিরাতের বলা কথাগুলো সারা রাত ভাবল প্রমুখ। বারান্দার সোফায় আয়েশ করে বসে কফি খেতে খেতেই ভাবছে, আসলেই তো তাকে কেউ ভালোবাসে না। প্রতিদিনের মতো আজ একটি মেয়ের আসার কথা ছিল তার রুমে, কিন্তু মেয়েটির সমস্যার জন্য আসতে পারেনি। অন্য কোনো দিন হলে প্রমুখ উন্মাদের ন্যায় আচরণ করত, কিন্তু আজ সে চুপচাপ। রাত কাটল তার সিরাতকে ভেবে। নিশ্চুপে কল্পনা করল লালবু। তার মা বাবার এক কপি বিয়ের ছবি ছিল তার কাছে। সেই কথা মনে হতেই রুমে যায় হন্তদন্ত হয়ে। ওয়ার্ড্রপ থেকে বের করল সেই ছবি। কিশোরী মায়ের রূপ ছিল চোখ ধাঁধানো। লাল শাড়িতে মাথায় ঘোমটা, মুখে কোনো মেকআপ নেই, হাত ভরা চুড়ি, নাকে নাকফুল, কানে গলায় স্বর্ণের গহনায় রূপ দ্বিগুণ বেড়ে গেছে। বিয়ের দিন মেয়েদের সৌন্দর্য বৃদ্ধি পায়। বাবা বুঝি এই রূপ দেখেই পাগল হয়েছিল। প্রমুখ হাসল, চুম্বন করল সেই ছবিতে। এরপর সোফায় বসতেই মনে পড়ল একটা কথা। বিড়বিড় করে বলল, সিরাতকে এই সাজে আরও দ্বিগুণ মোহনীয় লাগবে। মুখটা থাকবে কান্না মিশ্রিত, কাজল কালো চোখে পানি, ঠোঁটে লাল টকটকে লিপস্টিক, হাত ভর্তি চুড়ি। এ যেন পাক্কা ঘরোয়া লীগ। তার অদ্ভুত ভাবনাতে সে নিজেই বিস্ময় হয়। প্রমুখ ভাবছে মায়ের মতো সাজে সিরাতকে কেমন লাগবে। মেয়েটাকে এই সাজে সামনাসামনি দেখতে ভীষণ ইচ্ছে হল। অবাধ্য অনুভূতিগুলো রাতের আধারে ঘিরে ধরল তাকে। সে ভরকে যায়। এসব কি ভাবছে সে? রাতারাতি মেয়েটা জাদু করল না তো? বারবার এপাশ ওপাশ মাথা ঝাঁকিয়ে নিজেকে ধাতস্থ করল। রুমের চারপাশে হাঁটাহাঁটি করে এক ভয়াবহ সিদ্ধান্ত নিয়ে নিল এক রাতেই। তাছাড়া সে ঘুমাতে পারছে না, ঘুম চোখে ধরা দিচ্ছেই না। প্রমুখ দীর্ঘশ্বাস ফেলে সোফায় গুটিসুটি হয়ে শুয়ে পড়ে। সকাল তখন এক দুইটা। শেষ রাতের দিকে ঘুমানোর ফলে উঠতে বেশ দেরি হয়েছে প্রমুখের। সে উঠে ফ্রেশ হয়েই কবিরকে জরুরি তলবে বাসায় ডাকে। জুলেখাকে নাস্তা আনতে বলল। রায়হানকে কল করে বলল, বিয়ে করতে কি কি লাগে রায়হান? হঠাৎ আকস্মিক কথায় খানিক ভরকাল সে। থতমত খেয়ে বলল, জবি স্যার। কপাল কুঁচকে দিল এক ধমক।
জবিসার জবিসার মানে কি? তোর কাছে রাখ জবিসার। তুই আমাকে তিন শূন্য মিনিটের ভেতরে সব ব্যবস্থা করে বাসায় পাঠিয়ে দিবি। রায়হান আবারও বলল, জবিসার উ। প্রমুখ রেগে যায়, কয়েকটা গালি দিয়ে বলল, একটা ছবি পাঠাব, সেই অনুযায়ী সব কিনে আনবি। কালার ডিজাইন সব একই হওয়া চাই, নয়তো তোর চাকরি আউট। রায়হান আবারও ইজবিসার ই বলতেই দাঁত কটমট করে কল কেটে দেয়। আহাম্মক। জুলেখা নাস্তা নিয়ে আসতেই প্রমুখ একটা ব্রেড হাতে নিল। এরপর বেশ গম্ভীর স্বরে বলল, এখন সোজা গোসল করে একটা দামি শাড়ি পরে আয় উ। জোলেখা ভ্যাবাচ্চাকা খায় এমন কথায় কিছুই না বুঝতে পেরে বলল, শাড়ি পরব কেন? প্রমুখ খাওয়া থামিয়ে বলল, আমি বলেছি তাই। খুব দেখতে ইচ্ছে করছে গু। প্রমুখের স্পষ্ট কথায় লজ্জায় লাল হল জুলেখা। এসব কি বলে ভাইজান? লজ্জায় লাল গাল দুটো লুকাতে সে সত্যি সত্যি তার জন্য বরাদ্দকৃত রুমে চলে যায়। কবিরের আসতে আসতে দুপুর হল। তাকে প্রমুখ আরও কাজ দিয়েছিল, তার নিজস্ব গাড়িটা ফুলে ফুলে সাজাতে, একদম বরযাত্রীর গাড়ির মতো। প্রমুখের কথা মস্তিষ্কে না গেলেও উচ্চস্বরে কয়েকটা ধমক খেয়ে সব কাজ কমপ্লিট করতে হয়েছে। প্রমুখের রুমে এসে দাঁড়াতেই তার চক্ষু চারাগাছ। খয়েরি শেরওয়ানিতে সাদা ফর্সা গায়ে স্নিগ্ধ লাগছে। মাত্রই গোসল করেছে সে, এর ফলে চুল থেকে পানি পড়ছে তার। হেয়ার ড্রায়ার নিয়ে চুল শুকাচ্ছে সে। কাটা ভ্রু দাড়িতে আজ যেন সব লাবণ্য ফুটে উঠেছে। এই কবিরের জীবনে আজ প্রথম এভাবে দেখল সে। মনে মনে মাশাল্লাহ পরে বলল, কুনজর থেকে স্যারকে রক্ষা করো আল্লাহ। এভাবে বাইরে গেলে সব মেয়েরা আজ চোখ দিয়ে গিলে খাবে গু। অতঃপর কথা বলেই মুহূর্তেই কপাল ভীষণ রকম কুঁচকে যায়। বিস্ময়ে সারা মুখ থমথমে আকার ধারণ করে। চোখ বড় বড় করে রুমে এসে প্রমুখের পেছনে দাঁড়াল। অস্থির চিত্তে বলল, স্যার, আপনি শেরওয়ানি পরছেন কেন? প্রমুখ জবাব দিল না। বলদ, বিয়েতে মানুষ কি পরে? অবশ্যই শেরওয়ানি। জীবনে একটা মাত্রই বিয়ে, তাও আবার এত বছর তীব্র নিন্দা জানানোর পর। আজ একটু মন চাইছে অমনি সায় দিয়েছে সে। কখন আবার তার ভেতরের মন তার সাথেই বিরোধিতা করবে, বলবে বিয়ে করিস না, এসব পাগলের কারবার, তুই সুস্থ মানুষ। তখন দেখা যাবে লাল বু দেখার স্বপ্ন চিরকাল স্বপ্নই রয়ে যাবে। উহু, এখন মন যা চায় তাই করবে প্রমুখ। সে চুল শুকিয়ে আচরে নিল।